Good morning friends, welcome back to my channel. আমার স্বপ্ন চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল এগারোটা। তো আমার স্নান ধান সব কিছু হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা দেখো, আজকে একটু আগে ভীষণ বৃষ্টি হয়েছে। আর দেখো আকাশটা কেমন মেঘলা মেঘলা করে আছে। তো আমার এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তুলসী মঞ্চপে ভূত ধূপ তো জ্বলছে দেখেই তো বুঝতে পারছো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি আর একটা কাজ করব, তো চলো। তো দেখো সকাল সকাল একদম পুরো স্নান সেরে পুজো পাঠ সব কিছু হয়ে গিয়ে রেডিও হয়ে গেছি। রেডি হয়ে গেছি কারণ আজকে আমি স্কুলে তো ছেলেকে আনতে যেতে হবে, তো তার জন্য একেবারে আমি ড্রেস পরে রেডি হয়ে গেছি। আর আজকে বিছানার কভারটা কেচে দিয়েছি, তো ভাবলাম আর একটা কভার পাতবো। তো সকাল থেকে তো সেইভাবে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তো তার জন্য আমি এই ভিডিওটা দিচ্ছি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা কমেন্ট এবং লাইক এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন রয়েছো তারা প্লিজ আমার সঙ্গে থেকো। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর সঙ্গে তো তোমরা অবশ্যই থাকছো, আমার পাশে থাকছো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে আবার একবার রিকোয়েস্ট করছি লাইক করে দিও। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার বিছানাটা প্রায় অলমোস্ট ডান, আমি গুছিয়ে ফেলেছি। আর দেখো গুছিয়ে আমি পুরো রেডি হয়ে গেছি, এবারে স্কুলে বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতন আসি, টাটা, বাই।